ভারতের সাথে আমাদের সম্পর্কে যদি আপনারা মনে করেন যে আসলে একটু টানাপোড়েন চলছে, সেটা দ্বিপাক্ষিকভাবে আমাদের চেষ্টা করতে হবে সেটাকে ইভেন কিলে নিয়ে আসা। পাকিস্তানের সাথে তো এখন আমরা শত্রুতা করে আমাদের কোনো ফায়দা নেই।
আর এই বক্তব্যের পর থেকেই ভারতের মাথা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। আর হবেই না বা কেন, স্বাধীনতা যুদ্ধে 56 বছর পর প্রথমবারের মতো বাংলাদেশের চট্টগ্রামে পাকিস্তান থেকে এলো পণ্য ভর্তি কার্গো জাহাজ। বাংলাদেশের ইতিহাসে বারবারই ভারতের প্রভাবের কারণে বা পাকিস্তানের সাথে সুসম্পর্ক গড়ে ওঠা সম্ভব হয়নি। তবে এবার এর আগে ভারত যখন পেঁয়াজ নিয়ে সিন্ডিকেট করে বাংলাদেশের দাম বাড়িয়েছিল, সে সময় সহায়তার হাত বাড়িয়ে পাকিস্তান সরাসরি বাংলাদেশকে পেঁয়াজ পাঠিয়েছিল, যদিও তখন ভারতেরই তাবেদার সরকার শেখ হাসিনা ক্ষমতায় ছিল। এবার পণ্যবাহী কার্গো বাংলাদেশে নোঙর করার পর পুরোপুরিভাবে মাথা নষ্ট হয়ে গেছে ভারতের। আর ভারতের মিডিয়াগুলো ফলাফল প্রচার করছে এই জাহাজে অস্ত্র, গোলা বারুদ এই বোঝাই ছিল, যা সন্দেহ করছে সেভেন সিস্টার্স খ্যাত ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোকে অস্ত্র দিয়ে সহায়তা করার। কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান বলছে উল্টো কথা। বাংলাদেশ এবং পাকিস্তান তাদের বাণিজ্যিক সম্পর্ক আরো সুদৃঢ় করার চিন্তা ভাবনা করছে। তারই একটা অংশ হিসাবে পাকিস্তান থেকে পণ্য বোঝাই কার্গো জাহাজটি বাংলাদেশে এসেছে। আর এরপরই ভারতের আরো মাথা খারাপ হতে শুরু করেছে। বাংলাদেশের পণ্য বাজারে বেশিরভাগই ভারতের উপর নির্ভরশীল। এই অবস্থায় পাকিস্তান থেকে পণ্য আসলে বাংলাদেশ বেশ খানিকটা ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসতে পারবে। যদিও ইতিমধ্যে আদানি গ্রুপের বিদ্যুতের বিশ্বাসঘাতক ও বাংলাদেশ বিরোধী বিদ্যুৎ সরবরাহ বিদ্যুৎ চুক্তি হুমকি দিয়েছে বাংলাদেশের সরবরাহ বন্ধ করার। সেই জায়গায় ভারতের আশার গুড়ের বালি। বাংলাদেশ থেকে সরাসরি বাংলাদেশে এবার সরাসরি বিদ্যুৎ আসতেছে ভারতের উপর দিয়েই, ভারতের প্রতিবেশী নেপাল থেকে। আর এর আগে বাংলাদেশের সকল পণ্য, এমনকি বিদ্যুৎ সহ অন্যান্য পণ্য সরাসরি ভারত থেকে আনতে হতো এবং ভারতের প্রতি বেশ খানিকটা নির্ভরশীলতা ছিল। সেই জায়গা থেকে বিদ্যুৎ নেপাল থেকে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য পাকিস্তান থেকে আমদানি করার ফলে ভারতের আধিপত্য থেকে বের হয়ে আসার বড় একটি ইঙ্গিত দেখা যাচ্ছে। এরই মাঝে দেশের প্রগতিশীল মানুষজন আশা করছে পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের নিরাপত্তা চুক্তি করার। আর এই দুই চুক্তি হয়ে গেলে ভারত রীতিমতো গলার কাঁটায় পরিণত হবে বাংলাদেশ এবং সরাসরি ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারবে। আর এখানেই মূলত ভারত দাদাগিরি হারিয়ে ফেলবে, ভারত টুকরো টুকরো হয়ে যেতে পারে। আর এই জন্যই বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়নে কলিজায় কাঁপন ধরেছে ভারতীয়দের।